হাই, প্রত্যেকটা বাগানেদেরই একটা ইচ্ছা স্বপ্ন থাকেই থাকে পদ্ম গাছ বসানো গামলার মধ্যে। চলো, পদ্ম গাছ বসানোর উপযুক্ত সময় এই মার্চ মাস কিন্তু। তোমরা আমি এই দুই ভাব দুই পদ্ধতিতে আমি পদ্ম গাছ বসিয়েছি টিউবার থেকে। চলো তোমরা দেখে নাও সবার প্রথমে কি করবে। আমি দুটো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে টিউবার নিয়ে আসার পর প্লেন জলের মধ্যে রেখে দেবে বড় জায়গায় যেখানে পুরোপুরি সানলাইট পড়ে। তারপরে পনেরো দিন আগে থেকে কিন্তু মাটিটা রেডি করে রেখে দেবে। এ পাক মাটি একটু গোবর সার দিয়ে ভালোভাবে মাটিটা রেডি করে দেবে। যেই মাটিতে প্রথম পদ্ধতিতে তোমরা গাছ বসাবে, যদি মাটি রেডি করে তারপর গাছটা বসিয়ে জল দাও তাহলে মাটিটা এইভাবে রেডি করে নিয়ে পাক মাটি রেখে দেবে। আর যেখানে জল ভরার পর জল পরিষ্কার করার পর গাছটা বসাবে সেখানে এরকম টোপা পানা, মিনি পানা বা কচুরি পানা, যে কোনো পানা জাতীয় গাছ তোমরা দিয়ে দেবে। জলটা এরকম স্বচ্ছ থাকবে। এটা আমার পুরনো পদ্ম গাছ, দেখো জলটা কতটা স্বচ্ছ হয়েছে। এর ভিডিও আমরা আমি এর আগে দিয়েছি, আমার চ্যানেলে আছে পুরনো পদ্ম গাছের। তারপরে জলটা পানা দেওয়ার পরে দেখে নেবে টিউবারে কতটা রানার বা এই ছোট ছোট এই শিকড়গুলো কতটা গ্রো করেছে। দেখবে গ্রো করতে করতেই তোমার মাটিও রেডি হয়ে যাবে। তারপরে তোমার পদ্ম গাছ একদম পারফেক্ট হয়ে যাবে, রানারও বেরোবে। আর দেখো কত শিকড় হয়ে গেছে। এটা আমার বারো দিন পর দেখো কতটা সুন্দর হয়ে গেছে, অনেকগুলো পাতাও বেরিয়েছে, রানারও বেরিয়েছে, আর কত শিকড়ও বেরিয়েছে। চলো, আর সবার গাছটা বসানোর আগে দেখো জলটা কতটা স্বচ্ছ হয়ে গেছে। শুধুমাত্র এই পানাগুলো দিয়েছি বলেই এতটা স্বচ্ছ তাড়াতাড়ি হয়ে গেছে জলটা। এরপর এরপর টিউবারগুলো বসানোর মতো উপযুক্ত সময় হয়ে গেছে। চলো টিউবারগুলো এবার বসিয়ে দেবো। কিভাবে জল রেডি করে তারপর আমি এই পদ্ম গাছের টিউবারগুলো বসাচ্ছি একটু ভালোভাবে দেখে নাও। জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে, আমাকে আর জলের জন্য ভাবনা চিন্তা করতে হবে না। আর আমার এরকম পদ্ধতিতে গাছ বসানোর একটাই উদ্দেশ্য, যাতে না গাছটা নষ্ট হয়ে যায়। জল অনেক সময় নোংরা হয়ে গেলে একটু ভয়ই লাগে গাছটা নষ্ট হয়ে যাওয়ার। আমি অনেকবার অসফল হয়ে মানে পদ্ম গাছ অনেকবার বসিয়েছি, হয়নি। তারপর আমি এই দু তিন বছর বেশ আমার পদ্ম ফুল ফোটে। তোমাদের সাথে পদ্ম ফুল ফোটার ভিডিও আমি দেবো। তারপর জলে ওই রকম সাবধানে বসানোর পর চলো এরপর মাটিতে বসিয়ে তারপরে পদ্ম গাছে জল দেওয়া। এটা দেখে নাও কিভাবে বসাবে, একদম অতি সাবধানে কাজ করবে তাহলেই হবে, আর অত ভয় পাওয়ার দরকার নেই। পদ্ম গাছ সত্যি একবার হয়ে গেলে আর তোমার চিন্তাই থাকবে না, এত ভালো হয় কি বলবো। আর মানে খুব সহজেই হয়ে যায়, ফুলও ফোটে। মাঝে মাঝে একটু করে খাবার দিতে হয়, কখন কিভাবে খাবার দেবে সে ভিডিও আমি দিয়ে দেবো। দেখো আলতোভাবে দিয়ে দিলাম সব শিকড়গুলো। তারপর এইবার গামলা ভরে একদম জল দিয়ে দেবো, একদম পুরোপুরি একদম অনেক, যেহেতু রানার অনেক বেরিয়েছে, পাতাগুলো বেশ বড় বড় হচ্ছে, এরকমভাবে হালকাভাবে যাতে না পাকটা বেশি ঘাঁটে সেই রকম ভাবে আস্তে আস্তে হাত দিয়ে জলটা দিয়ে দেবে। তারপরে পুরো একদম গামলা ভরে জল দেওয়ার পর দু তিনটে পানা ছেড়ে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সঙ্গে থেকেও টাটা।